বন্ধুরা আজ আমরা শিখব স্বরবর্ণ এবং স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক দীর্ঘই দীর্ঘ ই উ দীর্ঘ এ ও ও ছাড়েওয়া সড়েওয়াতে অজাগার অজাগারোই আসছে পেরে ছায়া ছাড়ে আতে আম আমকে আমি খাবো পেরে রসই রসুইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীঘই দীর্ঘ ইতে ঈগল ঈগল পাখি শিকার ধরে রসৌ রসৌতে উট উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে উর্মি উর্মি বসে কোরআন করে ঋতু সরলঋতু বাংলাদেশি এই এতে এক তারা তারাটি বাজার বাউল ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেলে অশোক সারে ছয়া সড়েয়াতে আ কাঠ বয় ক্যারে বা বয় করে বা বাবা দয়া কারে দাঁ দা দাদা রসুই রসুইতে রসি হ হাঁ রসকার হরিণ হয় হা তাই শিকারে হাতি দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘিকার দন্ত ন দয় নদী বয় বি মধ্য নয়াকারে না বিনা রসৌ রসৌতে রসুকার রসই দশ গাড়ি দু বর্ষণ ইদুর ঠাকারে ঠা কষ্কারে কু বর্ষণ ঠাকুর দীর্ঘ দীর্ঘ হতে দীর্ঘকার কয় দীর্ঘকারে কু ল কুল কয় দীর্ঘকারে কু প কুপ রি

দৌকারির দ অন্তস্থ এ কার ল দ এল ও ঔ ও কার ল ঔ নৌ কোয়া কে কা ন ঔ কারণে বরগ জয় কা দন্ত ন সয়া সয়া

আম আমকে আমি খাব পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ঈগল ঈগল পাখি শিকার ধরে রসউ রসউতে উঠ উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ হতে উর্মি উর্মি বসে কোরআন পড়ে রি রিতে ঋতু ষড় ঋতু বাংলাদেশে এতে এক তারা এক তারাটি বাজার বাউল ওই ওইতে ওই ওই দেখো ভাই উঠেছে ও ওতে অল অল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে সরেয়া সরেয়াতে আকার বয়াকারে বা বয়াকারে বা বাবা করে দা করে দা দাদা রসই রে রসিকার করে হা তিকারের তি, হাতি দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘকার না দয় করে বি নদী বয় করে বি মধ্য নয় না বিনা না রসৌ রসুকার রসৈ দশ দু বর্ষণ র ইদুর খায় করে ঠা কষ্ট কু বর্ষণ ঠাকুর দীর্ঘউ দীর্ঘ হতে দীর্ঘকার কয় দীর্ঘকারে কু ল কুল কয় দীর্ঘকারে ক প কু রি রিতে রিকার কয় দিকরি মদনে কৃষ্ণ কয় দিক্রি মদনে চাই দীর্ঘ করে চু র শূন্য আ করে রা কৃষ্ণ চূড়া এই এ তে এ কার হ ল লে থলে ব দন্ত ন নে করে ওই ওইতে ওই কার ক ওই কল কো ময়া করে মা ছ কয় মাস করে খই ও ওতে ও তাও কারে তো তয় করে তা তোতা দাও কারে দ অন্তস্থ এ কার ল দল ও ওতে ও ল ও করে নৌ কয় করে কা নৌকা না ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই